সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আইপিএলে সুনীল নারায়ণের দুর্ধর্ষ ব্যাটিং করার কারণেই কেরিয়ার নষ্ট হচ্ছে তিনজন KKR খেলোয়াড়ের। তো চলুন দেখে নেওয়া যাক। তো বেশ জমে উঠেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম মরশুম, আর এই মরশুমেই অসাধারণ প্রদর্শন দেখাচ্ছেন কলকাতা নাইট রাইডার্স। 6 ম্যাচ খেলে 4 ম্যাচ জয় করেই পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে বিরাজমান রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবেই চলতি সিজনে কলকাতা দলের এই দুরন্ত পারফরমেন্সের পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে অলরাউন্ডার সুনীল নারায়ণের। তো চলতি সিজনে শুধু বলার হিসেবে নয়, ওপেনিংয়ে ভূমিকাতেও দেখা যাচ্ছে সুনীলকে। ব্যাট হাতেই 6 ম্যাচে তিনি করেছেন 46 গড়ে 187 স্ট্রাইক রেটে 276 রান বানিয়েছেন। আর এই অসাধারণ ব্যাটিংয়ের প্রদর্শনের ফলে তিন প্রতিভাবান খেলোয়াড়ের এখনও পর্যন্ত সুযোগ পাওয়া সম্ভব হচ্ছে না। তালিকায় শীর্ষে রয়েছেন venkitesh iyer। 2021 সালে নাইট শিবিরে খেলার সুযোগ পান ভেঙ্কটেশ। তৎকালীন সময়ে কলকাতা নাইট রাইডার্সের দলকে ফাইনালে পৌঁছানোর মুখ্য ভূমিকা পালন করেছিলেন তিনি। তো প্রথম সিজনেই 41.11 গড়ে 370 রান বানিয়েছেন। যদিও 2022 সালে একদম বাজে প্রদর্শন দেখিয়েছিলেন, মাত্র 16.65 গড়ে 182 রান বানাতে সক্ষম হয়েছিলেন তিনি। তবে 2023 সালে আবার দারুণ কামব্যাক করেন আয়ার। 28.86 গড়ে 145.85 স্ট্রাইক রেটে 404 রান বানিয়েছেন তিনি। ভালো প্রদর্শন দেখালেও আয়ারকে এবারের আইপিএলে টপ অর্ডারে ব্যাটিং করতে দেখা যায়নি। 6 ম্যাচে 18 গড়ে 73 রান বানিয়েছেন তিনি। যোগ্য সুযোগ না পেয়েও তার কেরিয়ারের উপরে অনেক বড় ক্ষতি দেখা যাচ্ছে। দ্বিতীয় হলো Rinku sing. গত দুই সিজনে কলকাতা নাইট রাইডার্সকে রিঙ্কু সিংকে নিয়ে বেশ চর্চা চলেছিল। 2023 সালে আইপিএলের শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 28 রান এবং যেখানে 5টি ছয় মারার প্রয়োজন ছিল এবং তিনি পরপর 5টি ছক্কা মেরেছিল। গত বছর থেকেই রিঙ্কুর উপর বেশ ভরসা দেখিয়েছে কলকাতা ম্যানেজমেন্ট। তবে চলতি সিজনে রিঙ্কু সিংকে বেশি ম্যাচ ব্যাটিং করতে দেখা যায়নি। কেবলমাত্র 5টি ইনিংসে 51 বল খেলার সুযোগ পেয়েছেন তিনি। 162.75 স্ট্রাইক রেটেই 83 রান বানিয়েছেন। তো প্রসঙ্গত, চলতি সিজনেই নারায়ণ প্রায়ই মিডিল অর্ডার পর্যন্ত ব্যাটিং করেছেন, যার ফলে রিঙ্কুকে ডেথ ওভারে ব্যাটিং করতে দেখা গিয়েছে, যেখানে তিনি নিজেকে প্রমাণ করলেও মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসেবে নিজেকে মেলে ধরতে ব্যর্থ হয়েছেন তিনি। Number 3, rahamanullah gurbaz। গত সিজনে কলকাতা জার্সিতে আশা জুগিয়েছিল আফগানিস্তান ওপেনার rahamanullah gurbaz। তবেই চলতি সিজনে এখনও পর্যন্ত খেলার সুযোগ আসেনি এই ওপেনার ব্যাটসম্যানের। কার্যত গুরবাজ হলেন উইকেট রক্ষক ব্যাটসম্যান। জেসন রায় আইপিএল থেকে নাম প্রত্যাহার করে দলে রাখ পান ফিল সল্ট। নারায়ণ ও সল্টের জুটি চলতি আইপিএলের সুপারহিট, যে কারণে আপাতত গুরবাজের কলকাতা দলের হয়ে খেলার সুযোগ আসেনি 2024 সালে। যে ফর্মে এই দুই ওপেনার ব্যাটিং করছেন, তাতে গুরবাজকে চলতি সিজনে বাইরেই বসতে হবে। তো সো বন্ধুরা, আপনাদের কি মতামত? আদৌ কি নারায়ণের জন্য তিনটি খেলোয়াড়ের কেরিয়ার নষ্ট হচ্ছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আমার তো ধারণা একই, কারণ কলকাতার হয়ে ওপেন করছেন sunil narine ও ফিল সল্ট, দুজনে মিলে দারুণ শুরু করছেন, সেই কারণে মিডল অর্ডার বা লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা ততটা সুযোগ পাচ্ছেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.